لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العلي العظيم. দ্যা স্কুল অব হলি কুরআন জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বিত শিক্ষা প্রতিষ্ঠান আজ 2025 সালের বার্ষিক শিক্ষা প্রদর্শনী। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আজকের মধ্যমণি হচ্ছে আমাদের সন্তানরা। আপনারা যারা অভিভাবক আজকে এসেছেন, আপনাদের জানা থাকা দরকার, একটা প্রতিষ্ঠানে পুঁথিগত বিদ্যার পাশাপাশি, বইয়ের পড়ালেখার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, একটা ভালো প্রতিষ্ঠান সুস্থ ধারার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস শিখে থাকে, সহশিক্ষা শেখানো হয়ে থাকে। আপনারা তো অবশ্যই আপনার বাচ্চার পড়ালেখার বিষয়ে যাচাই করেন। বছরে প্রায় ছয়টা পরীক্ষা হয়, তিনটা এমটি পরীক্ষা এবং তিনটা সাময়িক পরীক্ষা তিন সেমিস্টারে হয়। এবং এই তিন সেমিস্টার পরীক্ষার পরে আপনার সন্তানদের রিপোর্ট আপনাদের কাছে যায়। তো পুঁথিগত বিদ্যা বা বইয়ের বিদ্যা এই সম্পর্কে আপনাদের জ্ঞাত হয়ে যায় অনেকটা, কিন্তু পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যেটা আমাদের প্রতিষ্ঠানে আমরা শিখিয়ে থাকি, তা আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। আপনাদের এই কোমলমতি সন্তানরা আজকে এখানে এসে সুস্থ সংস্কৃতি এবং ইসলামের বুনিয়াদি কিছু উপস্থাপনা করবে। আমি আশা করি আপনারা আপনাদের এই ছোট্ট ছোট্ট সন্তানের উপস্থাপনা দেখে আপনারা প্রফুল্লিত হবেন। আমরা শুধু লেকচার দেই না, আমরা আসলে দ্যা স্কুল অব হলি কুরআন আমরা চেষ্টা করি কথা কম বলে কাজ বেশি করার, অ্যাড কম দিয়ে আমাদের বাচ্চাদের পিছনে মেহনত করে, পড়ালেখার উন্নতি ঘটিয়ে, চারিত্রিক উন্নতি ঘটিয়ে আমাদের বাচ্চাদেরকে আপনাদের স্বপ্নে বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করি। তারই একটি নমুনা অবশ্যই আজকে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের এই বার্ষিক শিক্ষা সভা তিনটা অধিবেশন থাকবে। অলরেডি একটা অধিবেশন পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে। এখানে আপনাদের বাচ্চারা একের পর এক এসে হামদ, নাত, তেলাওয়াত, কবিতা আবৃত্তি ইত্যাদি প্রদর্শন করবে। আমি আশা করি আপনাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপস্থাপনার পরে কেউ হাততালি দিবেন না, সবাই বলবেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের বাচ্চাদেরকে অনুপ্রাণিত করবেন এই বলে। এটা হচ্ছে ইসলামী সংস্কৃতি। এরপরে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দ্বিতীয় অধিবেশন হবে। তারপরে মাগরিবের পর থেকে তৃতীয় অধিবেশন শুরু হবে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইতিমধ্যে আপনারা জেনেছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, আপনারা সবাই জানেন, দারুল আজহার মডেল মাদ্রাসা সারা বাংলাদেশে 25টা ক্যাম্পাসের প্রধান পরিচালক এবং এই আসনের ইসলামী জোটের প্রার্থী, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব অধ্যাপক মৌলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার অবশ্যই প্রধান অতিথি হিসাবে আমাদের অনুষ্ঠানে আসবেন, গুরুত্বপূর্ণ নসিহা এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। আমরা আশা করব এখন থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের বাচ্চাদের প্রতিটি উপস্থাপনা আপনারা উপভোগ করবেন। আপনারা অবশ্যই অনেকেই জানেন যে অনেকেই পড়ালেখা করে অনেক বড় হয়ে যায়, কিন্তু মানুষের সামনে কথা বলতে, কিছু উপস্থাপনা করতে যে জড়তা কাজ করে, এই জড়তার পিছনে রয়েছে সে শিশুকাল থেকে, ছোটবেলা থেকে সে এইগুলোতে অভ্যস্ত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।" একটি কথা হলেও, কল্যাণকর একটি কথা হলে তুমি যদি জানো, তাহলে অপরকে এটা পৌঁছিয়ে দাও। আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু আমাদের উপর আমরা যতটুকু ভালো জানি, আমাদের উপর যে একটা দায়িত্ব আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তা অপর মুসলমানকে জানিয়ে দেওয়া, আমরা অনেকেই পারি না। তার কারণ হচ্ছে আমরা শিশুকাল থেকে, ছোটবেলা থেকে, প্রাইমারি লেভেল থেকে আমরা এটা চর্চা করি না। তো দ্যা স্কুল অব হলি কুরআনের বাচ্চাদেরকে এমন জড়তা থেকে মুক্ত করার জন্য, দ্বীনের একজন দায়ী হিসেবে তৈরি করার জন্য আমরা সারা বছর প্র্যাকটিক্যাল কিছু শিখিয়ে থাকি, যার প্রেজেন্টেশন আপনারা আজকে দেখবেন। সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনারা সবাই জানেন কোরআনের প্রথম কথা হচ্ছে ইকরা। ইকরা অর্থ কি? পড়ো। বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্দিষ্ট করে বলেন নাই যে তুমি শুধু কোরআন পড়ো, শুধু হাদিস পড়ো, শুধু ফিকাহ পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেছেন এখানে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এর ব্যাখ্যা, এর তাফসীর মুফাসসিরগণ লিখেছেন, যত ধরনের কল্যাণ মানুষের জন্য, সৃষ্টির জন্য যত ধরনের কল্যাণময় জিনিস আছে, বিষয় আছে, সব ধরনের বিষয় মুসলমানের সন্তানরা পড়বে। কিন্তু তার বুনিয়াদি শিক্ষা, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, যতটুকু দ্বীন শিক্ষা না করলে আপনি বাবা, আপনি মা, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। ততটুকু দ্বীনি শিক্ষা আগে অর্জন করা ফরজ। আগে ততটুকু দ্বীনি শিক্ষা অর্জন করার পর বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান, আইসিটি, যত ধরনের কল্যাণময় বিষয় আছে, সব ধরনের কল্যাণময় শিক্ষা অর্জন করাই দ্বীনের তাকাদা, ইসলামের তাকাদা। অতএব আপনারা আমাদের মাদ্রাসার নাম দেখছেন, দ্যা স্কুল অব হলি কুরআন। আমরা এই বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে আমাদের বাচ্চারা এখানে পড়বে, সে আপনাদের মা বাবা বা অভিভাবকের উপর আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব, যে ফরজিয়াত রয়েছে, সেটা পূর্ণ করার পর আপনি ইচ্ছা করলে আপনার বাচ্চাকে আলেম বানাতে পারবেন, হাফেজ বানাতে পারবেন, ডাক্তার বানাতে পারবেন, ইঞ্জিনিয়ার বানাতে পারবেন, ইসলামী চিন্তাবিদ বানাতে পারবেন। এরকম কারিকুলাম আমরা তৈরি করেছি। আপনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও জানবেন, এই আশা ব্যক্ত করে আজকের উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি। সর্বশেষ সকল অভিভাবকদেরকে বলবো, আমাদের এখানে অল্প জায়গা, মহিলা অভিভাবক যারা আছেন, বারান্দার চেয়ারগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, আপনারা ভিতরের রুম থেকে দেখতে পারবেন, সেখানে বসবেন। আর পুরুষ অভিভাবকরা আমাদের সামনে বসবেন। এই জায়গাটা পূর্ণ হয়ে গেলে এই রাস্তা থেকেও আপনারা দেখতে পারবেন। তিনটা অধিবেশন অল্প সময়, অল্প অল্প সময় একটু আজকে আপনাদের সন্তানদের জন্য কষ্ট করবেন। এই অনুরোধটুকু ব্যক্ত করে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।